Illuminate অথবা Illuminate. এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জ্বালানো, আলোকিত করা, আলোকপাত করা, প্রদীপ্ত করা, উদ্ভাসিত করা, উদ্দীপ্ত করা, আলো দিয়ে সাজানো, বিশদ করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে enlighten, flame, enkindle, flash, brighten ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ডার্কেন, কনফিউজ এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This lamp light illuminate the road.